তুই শুধু আগে ঠিক হয়ে যা, তারপর ব্যাস তোর থেকে কিন্তু আমি অনেক উপহার নেব। হ্যাঁ,
কিন্তু এখান থেকে আমি তখনই যাব যখন সৃষ্টি ঠিক হয়ে যাবে। আর আমি ডাক্তারকেও বলে দেব যে আমাকে যেন সৃষ্টির সাথেই ডিসচার্জ করে। সৃষ্টিকে ছাড়া আমি বাড়ি ফিরছি না।
আরে ঠিক আছে, তোর বাবা যখন আসবেন তার সাথে কথা বলে নিস।
হ্যাঁ,
আগে খেয়ে নে তো।
তুমি একদম ঠিকই বলেছ। একমাত্র বাবাই আছে যে এটা খুব ভালো মতন বোঝে যে সৃষ্টি আমার কাছে কি।
ধ্যাত্তেরিকি, সৃষ্টি সৃষ্টি এক সৃষ্টি, সারাদিন ওর নাম জপ করে চলেছে। ওকে কিছু মনে করাবার চেষ্টা করব কি? ওর যদি কিছু না মনে পড়ে তাহলে ওই সৃষ্টি তো আমার পথের কাঁটা হয়ে যাবে। বাবার কথা না তুই বাদই দে, তুই শুধু এটা বল যে সত্যিই তোর কিছুই কি মনে পড়ছে না?
কিচ্ছু মনে নেই মানে?
মানে তোর বিয়ে, তারপরের ওই অত নাটক, কিচ্ছু মনে নেই?
বিয়ের পরে নাটক? কোন?
কল্যাণী,
দিদি তুমিও না, আমাদের বিয়ের সবে 4 দিন হয়েছে, আমাদের জীবনটা বাঁচতে দাও, একটু উন্নতি করতে দাও, তারপর ভেবে দেখবো সেই নাটক যেটা তুমি বলছো। নিয়ে আসা যাবে ইয়াসের জন্য একটা ভাই বোন। কিন্তু তুমি এত তাড়াহুড়ো করছো কেন? ইয়াস কোথায়? ওকে দেখছি না, দেখতে পাচ্ছি না। ওকে সঙ্গে আনোনি তুমি?
আরে ছাড় তো, এখন খুব যশের কথা মনে পড়ছে না? যখন ওকে ছেড়ে চলে গিয়েছিলি তখন একবারও ভাবিসনি না?
ছেড়ে চলে গিয়েছিলাম? আর আমি কবে ছেড়ে চলে গেছিলাম ইয়াসকে? তুমি কি বলছো বলো তো এগুলো?
আমি সেটাই বলছি যা তুই করেছিস।
আর এখন ওনার কিছু মনেই পড়ছে না।
কল্যাণী,
আরে দিদি, কি তুমি এই মনে নেই মনে নেই বলে চলেছ তখন থেকে? হ্যাঁ, পরিষ্কার করে বলো কি হয়েছে।
আরে কিচ্ছু নয় রে সার্থক, তুই কি চিনিস না তোর বোনকে? হ্যাঁ, সব কিছু বাড়িয়ে চড়িয়ে বলে, ও তো শুধু নাটক করতেই পারে। তুই কিচ্ছু ভুলিস নি রে। হ্যাঁ নে, তুই খেয়ে নে। আর তুই কল্যাণী, বলছি চুপ করে বসে থাক।
আরে আমি চুপ করে বসে থাকলে সত্যিটা কি বদলে যাবে মা? আর সত্যি হলো এটাই যে সৃষ্টি আর তোর বিয়েটা ভেঙে গিয়েছিল। আরে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য তুই সব সম্পর্ক ভুলে সবাইকে লাথি মেরে চলে গিয়েছিলি, বুঝেছিস? সেসব কিচ্ছু মনে নেই নাকি তোর?
ব্যাস দিদি, অনেক হয়ে গেছে। আমি কিছু বলছি না মানে কিন্তু এটা নয় যে তোমার মুখে যা আসবে তুমি বলে যাবে। আর এগুলো কি আজে বাজে কথা বলছো তুমি? আমার আর সৃষ্টির বিয়ে কোনোদিনও ভাঙতে পারে না, এমনকি মৃত্যু আমাদের আলাদা করতে পারবে না।
কল্যাণী
দেখো না বাবা, দিদি এসব কি বলছে। দিদি বলছে যে আমার আর সৃষ্টির বিয়ে নাকি ভেঙে গেছে। এবার তুমি বলো যে দিদি এসব কি বলছে? বলছে যে আমার নাকি কিছু মনে নেই, আমি সব কিছু ভুলে গেছি। এবার তুমি বলো বাবা যে দিদি যে কথাগুলো বলছে সেগুলো কি সত্যি? বলো না, আমি কি সত্যি সব ভুলে গেছি?
বাবা, এরকম কিচ্ছু হয়নি। তুমি তো জানো যে তোমার দিদি অন্যকে বিপদে ফেলতে পারলে খুব আনন্দ পায়, তাই তোমার সঙ্গেও এই রকম মজাই করছে।
এগুলো কি ধরনের মজা দিদি? তুমি জানো অবস্থা খারাপ হয়ে গেছিল আমার।
আচ্ছা ঠিক আছে, এখন শান্ত হ, খেয়ে নে।
আমি কোনো খাবারটা আবার খাবো না।
দেখ, তুই যদি না খাস তাহলে শক্তি কি করে হবে? হ্যাঁ, নে নে, খেয়ে নে। দেখ আমি কি ভালো রান্না করেছি।
আজকে রাখির দিন, এরকম মজা কেউ করে নাকি?
মা, আমরা সবাই এই বাড়িতে কেন এসেছি মা?
মা, তুমি আমাদের এখানে কেন আনলে?
মা, ড্যাডের মৃত্যুর পর আমরা এখানে কোনোদিনও আসিনি, তাহলে হঠাৎ করে?
না বাবা, তোর বাবা চলে যাওয়ার পরেও আমি এই বাড়িতে আসতাম, কিন্তু একা। যখনই ভীষণ একলা ফিল করতাম আমি এখানে চলে আসতাম। তারপর আস্তে আস্তে তোর আর অঙ্গদের ভালোবাসায় এই বাড়িতে আসা কবে বন্ধ হয়ে গেল ভুলেই গেছি। কিন্তু আজ অঙ্গদ চলে যাওয়ার পরে আরও একবার নিজেকে ভীষণ একলা অনুভব করছি আমি।
ওই বাড়িতে তো আমার মনই বসে না রে গৌতম। আমি সব জায়গায় শুধু যে অঙ্গদকে দেখতে পাচ্ছি, ওর কথা, ওর স্মৃতি, সবকিছু যেন চোখের সামনে ঘুরছে। আমি নিঃশ্বাস নিতে পারি না ওখানে। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আমি এখানে এই বাড়িতে থাকব। তোর বাবার স্মৃতিটুকু আঁকড়ে ধরে আমি আমার একাকিত্ব দূর করব।
কিন্তু মা, এখানে এই বাড়িতে আমরা কিভাবে থাকব?
তোরা যদি ওই বাড়িতে ফিরে যেতে চাস তাহলে চলে যা, আমি ফোর্স করব না, কিন্তু আমি এখানেই থাকব।
কেমন মা, তুমি কি করে ভাবলে যে আমরা তোমাকে একা রেখে এখান থেকে চলে যাব? তুমি যেভাবে আমাদেরকে রাখবে, যেখানে রাখবে, আমরা সেখানে থাকতেই রাজি আছি।
গৌতম একদম ঠিক কথা বলছে মা, আমরাও তোমার সঙ্গে এখানেই থাকবো।
এ তুমি কি রকম পরীক্ষা নিচ্ছ ভগবান? এ পরীক্ষা এবার শেষ করো। আমার এতটা সাহস নেই, তাই তুমি আমাকে সঠিক পথ দেখাও ভগবান।
বাবা, আপনি সামলান নিজেকে।
কি করে সামলাবো বাবা, কি করব আমি? কখনো মনে হচ্ছে যে জীবনে সবকিছুই ঠিকঠাক চলছে। জীবন আমাকে এটা শিখিয়ে দিচ্ছে যে জীবনটা জীবনই হয়, নিজের রাজত্ব নয়। যেখানে যখন যা ইচ্ছে তাই করতে পারবো। সারথক যা করেছে তার জন্য আমি ওকে অনেক শাস্তি দিয়েছি। সারাক্ষণ এটাই চাইতাম যে ও যেন ওর কৃতকর্মের শাস্তি পায়, কিন্তু কিন্তু সেই জন্য আমি কখনোই ওর মৃত্যু কামনা করিনি। কি করে কামনা করব? আমি যে ওর বাবা। কিন্তু সৃষ্টিকে তো আমি আমার মেয়ে বলে মেনেছি। এটা দেখছিলাম যে ও এমন জীবন সাথী পেয়েছে যে ওকে আনন্দ দিচ্ছে, ও যা পাওয়ার যোগ্য। তাই ওর সঙ্গে কোনো অন্যায় হোক সেটা কি করে দেখবো আমি? কিচ্ছু বুঝতে পারছি না আমি। কোথায় যাব, কি করব, কোন কর্তব্যটা করব বুঝতে পারছি না।
বাবা, আপনি এভাবে ভেঙে পড়লে হবে? সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে বাবা? কোনো কিছু ঠিক হয়ে যাবার রাস্তা ওই ভগবান কোথায় ছেড়েছেন?
বাবা, আমরা কিছু বলি আর না বলি, এটা আমরা খুব ভালো করেই জানি যে এই মুহূর্তে কোনটা করা বেশি জরুরি। গন্তব্য ঠিক করা থাকলে বাধ্য হয়ে যদি আমাদের কোনো লম্বা রাস্তা বেছে নিতেও হয়, কিন্তু সেটা আমাদের গন্তব্যে পৌঁছেই দেবে। সেজন্য আমি ডিসাইড করে নিয়েছি যে কি করতে হবে।
তুমি কি সিদ্ধান্ত নিয়েছো বাবা?
আনন্দ কখনো জীবনের থেকে বেশি বড় হয় না। আনন্দের আর কি, জীবন থাকলে আনন্দ করার অনেক মুহূর্ত পাব।
Fine.
Angad,
সৃষ্টি, আজ পর্যন্ত আমার তোমার মুখ থেকে আমার নামটা শুনে এত খুশি হয়নি সৃষ্টি, I swear.
Mister Jaiswal, সৃষ্টির মধ্যে খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হয়েছে, উনি একদম সুস্থ।
তো ডক্টর, আমরা ওকে কবে বাড়ি নিয়ে যেতে পারবো?
আমি এখনই সমস্ত পেপার রেডি করে দিচ্ছি, ওনাকে আপনি আজকেই নিয়ে যান।
Thank you doctor. শুনলে?
আমার এই স্বপ্ন কবে পূরণ হবে?
জীবন আমাদের সাথে কত খেলাই খেলে, তাই না মা? মানুষ জীবনে এগিয়ে যায়, আর আমাদের দেখো পিছনে ফেলে দিল। এখন অতীতে যেতে হবে আমাদের, কারণ ভবিষ্যতের তো কোনো ঠিক ঠিকানাই নেই। আজ যদি এই সৃষ্টি সব মেনেও নেয় তো কাল কি হবে? যদি সার্থকের সবকিছু মনে পড়ে যায় তো কি হবে? সেসব কিছু ভেবেছ?
আরে হবে আবার কি, সার্থকের যখন সব মনে পড়ে যাবে তখন ও নিজে থেকেই সৃষ্টিকে ছেড়ে দেবে।
আর ততদিনে না ওই অঙ্গদ সৃষ্টিকে ছেড়ে চলে যাবে। আরে আমাদের পক্ষে তো ভালোই, এক ঢিলে দুই পাখি মারা হবে। যেটা আমরা চাই অবশেষে সেটাই হবে, বুঝলি?
হ্যাঁ, সেসব তো ঠিক আছে, কিন্তু যদি সার্থক সৃষ্টিকে আর না ছাড়ে তখন কি হবে? আরে তোমাকেই বলছিল না ওই পার্কে যে ও সৃষ্টিকে আবার বিয়ে করতে চায়, সেটার কি হবে?
আরে হ্যাঁ, এই কথাটা তো একদম ঠিকই বলেছিস কল্যাণী। কিন্তু এখন আমরা করবই বা কি? সার্থকের ভালো থাকার জন্য এটা তো আমাদের করতেই হবে। আরে আর কোনো উপায়ও তো নেই কল্যাণী, কি করব বল তুই?
সৃষ্টি, সৃষ্টি, এই ভদ্রলোক কে?
কি এ কেমন প্রশ্ন সার্থক? তুমি তুমি ওকে চেনো না?
না, আমি ঠিক চিনলাম না। তুমি কোনোদিন দেখা করাওনি? তোমার কোনো বন্ধু নাকি? আরে বা, এই মঙ্গলসূত্র কবে তৈরি করালে? খুব সুন্দর তো এটা, বাবা বানিয়ে দিয়েছে। তাছাড়া একটা কথা বলবো, বাবার পছন্দ সত্যিই সুন্দর, পরলে খুব সুন্দর দেখাবে। কিন্তু এটা তুমি পরোনি কেন? এই দেখো, আমিও বোকার মতন কথা বলছি। আরে ট্রিটমেন্টের জন্য হয়তো খুলে রাখা হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি এটা তোমাকে পরিয়ে দিচ্ছি।
সার্থক, দাঁড়াও।